আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সবার দিন অনেক ভালো যাচ্ছে। সো নিউ ইয়র্কে আজকে যে ম্যাচটা হলো বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার, অসাধারণ খেললো বাংলাদেশ দল, দারুণ দুর্দান্ত খেলেছে বাংলাদেশ দল। টস জিতে সাউথ আফ্রিকা ব্যাট করার সিদ্ধান্ত নেয়, আর ব্যাট করতে নেমে 113 রানে তাদের ইনিংসটা শেষ হয়। আর 113 রান চেস করতে গিয়ে বাংলাদেশের ইনিংস থেমে যায় 109 রানে। অ্যাকচুয়ালি বাংলাদেশকে এই ম্যাচে জিততে পারতো না, কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন যে বাংলাদেশ হ্যাঁ জিততে পারতো বা জিততে পারতো না। দেখেন, নাজমুল হোসেন শান্ত ব্যাট করতে নেমেছে, আজকে ওপেন করেছে, তার ইনিংস ছিল 23 বলে 14 রানের, তার মধ্যে একটা 6 ছিল। বুঝতে পারছেন, 22 বলে সে 8 রান করেছে, রেস্ট অফ 22 বলে। আমি সাউথ আফ্রিকার ব্যাটিং, বাংলাদেশের বোলিং নিয়ে কোনো কথা বলতে চাই না। লিটন দাস একটা বাউন্ডারি সহ তার রান 13 বলে 9, হয়তো সে ভালো খেলতো, তার বডি ল্যাঙ্গুয়েজ এরকম মনে হচ্ছিল। সাকিব আল হাসান কেন অত তাড়াতাড়ি চলে আসলো আমি আসলে জানি না, এসে দলকে বলা যায় আরো প্রেসারে ফেলে দিয়ে গেল, 4 বলে 3। তৌহিদ হৃদয়কে মাহমুদুল্লাহ ভালোই সঙ্গ দিচ্ছিল। তো একটা সেট ব্যাটার যখন ক্রিজে থাকে তখন তার দায়িত্ব হচ্ছে ইনিংসটা শেষ করে ফেরা। তো লাস্ট ওভারে মাহমুদুল্লাহ দুইটা ফুল টাস পায়, তার মধ্যে একটা ফুল টাস সে কিছু করতে পারেনি, আর একটা ফুল টাস সে লং অনে উপর দিয়ে মারতে যায়। বলটা আমি জানি না যে কেন এটা গ্যালারির মধ্যে যায়নি। তৌহিদ হৃদয়ের বল গ্যালারির মধ্যে চলে যাচ্ছে, মাহমুদুল্লাহ পারেনি। আর এর আগে সে 27 বলে 20 রান করেছে। সো কতটা স্লো ইনিংস খেলেছে, এর মধ্যে দুইটা বাউন্ডারি ছিল, তো বুঝতেই পারছেন কতগুলো বল সে ডট খেলেছে, যে ডটের মাসুল বাংলাদেশকে দিয়েছে খুব ভালোভাবে। আর এই মাসুলটা এমনও হতে পারে যে গ্রুপ পর্ব থেকে আমরা বাদ পড়তে পারি নেদারল্যান্ডের সাথে ম্যাচ হেরে, অসম্ভব কিছু না, কজ নেদারল্যান্ড দল ভালো ফর্মে রয়েছে। Must win match, Bangladesh last world কাপে নেদারল্যান্ডের সাথে ম্যাচ হেরেছিল, সেই তিক্ত অভিজ্ঞতা তো রয়েছেই। আর সেই অভিজ্ঞতাটাকে ওভারকাম করতে পারে কিনা এখন হচ্ছে সেটা দেখার বিষয়। কজ হচ্ছে একটা জেতা ম্যাচ যখন বাংলাদেশ ভাবে একটা দল হেরে যায়, তারা কিন্তু মানসিকভাবে বেশ বিধ্বস্ত থাকে, সেখান থেকে কামব্যাক করা খুব ডিফিকাল্ট। দলের ক্যাপ্টেন শান্ত দুর্দান্ত ক্যাপ্টেন্সি করেছে ফিল্ডিং, বাংলাদেশের ফিল্ডিং এর সময়, কিন্তু শান্ত যথারীতি তার ব্যাটিং, সেই হরেবল ব্যাটিং সে ক্যারি করেই যাচ্ছে, সে ক্যারি করেই যাচ্ছে। The golden boy of Bangladesh right now Towhid Hridoy দুর্দান্ত খেলেছেন, দুর্দান্ত। 34 বলে 37, মনে হতে পারে বেশি ফাস্ট ইনিংস না, বাট এই পিচে এই কন্ডিশনে দারুণ একটা ইনিংস খেলেছে। মহারাজের বল অ্যাক্রস the line 6 মেরেছে, দেখার মতো ছিল। আনফরচুনেট আম্পায়ারের কলে আমি বলবো সে আউট হয়েছে, সে ডেফিনেটলি আনফরচুনেট কলে, কজ হচ্ছে এর আগের বলে তাকে আউট দিয়ে দেওয়া হয়েছিল, লেগ স্টাম্পকে বেরিয়ে যাচ্ছিল, রিভিউ নিয়ে বেঁচে গেছে। পরের বলটা 4 হলো, লেগ বাই, আম্পায়ার আউট দিয়ে দিল, দেখা গেল রিপ্লেতে পরিষ্কার আম্পায়ার্স কল, আম্পায়ার্স কলে সে আউট হয়ে গেল। ওইখানে 4টা রান আমাদের চলে, মানে আমাদের আমরা পাইনি, 4টা রান আমরা হারিয়েছি। আর ওই যে আমরা 4টা রান হারিয়েছি, সেই হারানো থেকে বলা যায় যে আমরা 4 রানের ম্যাচটা হেরে গেলাম, হয়তো ওই 4 রানটা আমরা ভুগেছি। এরপরে জাকির হোসেন এসছে। জাকের আসলে আমাদের সম্মানিত কোচ সালাউদ্দিন, বলা যায় তার এক বক্তব্যের জোরেই সে বাংলাদেশ দলের সুযোগ পেয়েছে। তার বক্তব্য কি ছিল? যখন আলিস আল ইসলামকে বাংলাদেশের নির্বাচকরা নির্বাচন করলেন, তখন উনি বলেছেন যে আলিস আল ইসলামকে এত দ্রুত কেন পিক করা হলো বাংলাদেশ জাতীয় দলের জন্য, কেন জাকেরকে পিক করা হলো না, ছেলেটাকে দেখতে একটু কালো এই জন্য কি তাকে পিক করা হলো না? সে তো মারতেও পারে আবার ধরেও খেলতে পারে। তো আমরা জাকেরের খেলার নমুনা দেখতে পাচ্ছি প্রথম ম্যাচটার পর থেকে। প্রথম ম্যাচটাতেই সে বিলো 50 একটা ইনিংস খেলেছে, ভালো ইনিংস খেলেছিল, বাট ম্যাচ জেতাতে পারেনি। আর এরপর জাকের যথারীতি ইচ অ্যান্ড এভরি গেমে he is a flop star. Each and every game, as a keeper, as a batter, as a finisher, as a lower order, he is really damn the worst batter in Bangladesh right now. Cause হচ্ছে জাকেরকে আমি দেখেছি যেদিন 8 ওভারের পরে ক্রিজে এসছে, সেদিন সে শুরুটা করে প্রচন্ড স্লো, প্রচন্ড স্লো, আর ফিনিশটাও অত আহামরি দিতে পারে না, যেটা আমরা দেখেছিলাম বিপিএল ফাইনালে জাকের সাইফুদ্দিনের বলে সমানে বিট হয়েছে, সমানে। সো জাকেরের কাছ থেকে আমি আসলে আহামরি তেমন কিছু দেখতে পাচ্ছি না। কতটা ফরে গেলে একটা ব্যাটার ভালো করবে, এতগুলা ফুল টাস লাস্ট একদম সেম অ্যাজ লাইক গতকাল পাকিস্তানের ম্যাচ, লাস্ট দুই ওভারে 5টা ফুল টাস পাকিস্তান কিছুই করতে পারেনি, ওটা থেকে কোনো ইউটিলাইজেশন নাই। অ্যাজ সেম থিং আজকেও, যে লাস্ট ওভার 3টা ফুল টাস, একটা ফুল টাসে কোনো ক্যাপিটালাইজেশন নাই, just zero with a big zero. প্রথম বলটা ওয়াইড, that means 6 বলে 10 দরকার। ওইখানে মাহমুদুল্লাহ একটা 22 রান নিতে পারতো, তখনও এতেও হয়তো আমাদের কিছু মানে এটা হচ্ছে গেম অ্যাওয়ারনেস না থাকার ফসল। ইমোশন ঠিক আছে, ইমোশন খেলার পরে, কাজের পরে, বাট যখন আমি একটা কাজে থাকবো সেখানে কোনো ইমোশন চলবে না, সেখানে আমাকে পিওর প্রফেশনাল হতে হবে। যে প্রফেশনালিজমটা বাংলাদেশের ক্রিকেটাররা আজকের ম্যাচে তো দেখাতে পারেইনি, তারা বিগত অনেক দিন ধরে দেখাতে পারছে না। দেখেন শ্রীলঙ্কার সাথে একটা বড় ম্যাচে জিতেছে বাংলাদেশ, বাট আপনি কি বলতে পারবেন that was a clean victory? That was not a clean victory. ঠিক আছে, ওয়ার্ল্ড কাপে বড় দলগুলা এই মুহূর্তে ছোট দলের সাথে খাবি খাচ্ছে। That means আমরা ছোট দল, সাউথ আফ্রিকা আমাদের সাথে খাবি খেয়েছে। আসলে দেখেন বড় দল কি এই ওয়ার্ল্ড কাপের আগে খাবি খেয়েছে? তারা তো খুব কনভিন্সিংলি তারা ম্যাচ খেলেছে, ম্যাচ জিতেছে, বা তাদের টেম্পারমেন্ট, তাদের ক্যাপিটালিজম দেখে আমাদের মনে হয়েছে হ্যাঁ ওকে ফাইন।
বাট বাংলাদেশকে নিয়ে কি কখনো আমরা এটা ভাবতে পেরেছি, বা বাংলাদেশ যে এতটা স্ট্রং বা এতটা একটা স্ট্রেংথ নিয়ে খেলে, এটা আমরা দেখতে পেয়েছি? আজকের ম্যাচও সেম। ঠিক আছে, নকিয়া দুর্দান্ত ফর্মে আছে, তাকে আমরা ব্লক করে খেলেছি, সে আসলেই সিভিয়ার লেভেলে বল করছিল। ইভেন শুরুতে মার্কো জ্যানসেন যেভাবে বল ডেলিভারি করছিল, আমার নিজেরই ভয় লাগছিল। কিন্তু এরপর রাবাডা, দেন বার্টম্যান বা মহারাজ, এরা কেউই আনপ্লেয়েবল ছিল না। দেখেন মহারাজের যে ওভার তৌহিদিতে 6 মারছে, তার আগে 3টা বল ডট দিচ্ছে, আবার 6 মারার পর পরের 2টা বল ডট দিয়ে দিচ্ছে। That means কি হলো, এক ওভারে 6 রান আসলো, কি লাভ? সেম থিং, আর 4 মারছে, 4 মারার আগে 3 বল ডট, বা তারপরে 2 বল ডট। কোনো মানে আমি যেটা ম্যাচ একটা ইনিংস ক্যারি করবো, সে ক্যারি করার মতন সামর্থ্য কোনো ব্যাটারদের মধ্যে দেখলাম না, ওইটা দেখা যায়নি আজকের ম্যাচে, যেটা সত্যি অনেক বড় একটা হতাশাজনক ব্যাপার। কি আর বলবো বাংলাদেশ দলের ক্রিকেট নিয়ে, আসলে কিছু বলার নাই। এখন দেখার বিষয় হচ্ছে যে সামনে নেদারল্যান্ডের সাথে ম্যাচ, ওই ম্যাচটা আসলে আমরা কতটুকু ভালো খেলি। বোলিং এর কথা বললে তানজিম সাকিবের কথা না বললেই না, ছেলেটা দুর্দান্ত বল করেছে আজকে। মানে ও যত বড় হচ্ছে, যত পুরানো হচ্ছে বাংলাদেশ দলে, এই ছেলেটা আস্তে আস্তে দারুণ হয়ে উঠছে। তাসকিন, গতকাল বুমরা যেমন দুর্দান্ত বল করেছে, আজকে তাসকিনকে আমার ঠিক ওইরকম আনপ্লেয়েবল মনে হয়েছে, একদম আনপ্লেয়েবল, দারুণ বল করেছে। সাকিবের কথা না বললেই নাই, I mean Shakib Al Hasan একটা ওভার বল করেছে ভাই, মানে আমি পুরো ভয়ে ছিলাম কখন সাকিব আল হাসানকে অ্যাক্রস the line 6 মেরে দেয়। না আছে বলে কোনো টার্ন, না আছে প্রপার আর্মার, হরেবল। রিশাদ ঠিক আছে এক ম্যাচে ওটা মেরে দিয়েছে, বাট আলটিমেট 19 নম্বর ওভারটা রিশাদ দারুণ করেছে, মিলারকে প্রথম বলে বোল্ড করে দিয়েছে, যেটা বাংলাদেশের জন্য মানে 120-এর নিচে রাখার অন্যতম দাবিদার ছিল রিশাদ। এরপর মুস্তাফিজ লাস্ট ওভার, মানে চেন্নাই থেকে কামব্যাক করার পর চেন্নাইতে যাবার আগে যে মুস্তাফিজকে আমরা পেয়েছি, আমরা কিন্তু সেই মুস্তাফিজকে দেখছি না, এ যেন অন্য এক মুস্তাফিজ। দারুণ দারুণ বল করেছে মুস্তাফিজ, লাস্ট ওভার বলেন বা ওভারঅল 4টা ওভার, ব্রিলিয়ান্ট স্পেল। তো overall bowling department, fielding department দারুণ ছিল আজকে। The problem is mentality, I mean the mentality of batter in Bangladesh. Bangladeshi ব্যাটারদের mentality মানে সো মাচ টেরেবল, মানে এটা সহ্য করা খুব difficult. Day by day, each and every day, হোক ব্যাটিং পিচ, হোক বোলিং পিচ, হোক স্পোর্টিং পিচ, হোক ড্যাম পিচ, হোক আনইভেন পিচ, হোক ডাস্টি পিচ, যা যেখানে হোক তারা খেলতে পারবে না। অ্যান্ড তারা সংবাদ সম্মেলনে আসবে, মাইক্রোফোনের কাছে যাবে, প্রেজেন্টেশন সেরেমনিতে যাবে, যেখানে যাবে the dialogue is ready.
ঠিক আছে, ডায়ালগ দিচ্ছে, খুব ভালো কথা, তাদেরকে সবসময় আমাদের এনকারেজ করতে হবে, তারা আমাদেরকে গর্বিত করছে। Oh my goodness, so let's see, hope for the best. বেশি কথা না বলি, নেদারল্যান্ডসের সাথে বাংলাদেশ কি করে সেটা দেখার বিষয়। আর খেলাটা হবে ওয়েস্ট ইন্ডিজে, দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।